নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল দশটা, আর আমি, মা, স্নেহা তিনজনে বেরিয়ে পড়েছি আমাদের সাধের কেনাকাটার উদ্দেশ্যে। আমাদের মানে আমার আর বড় বোনের দুজনেরই একই মাসে সাত, সাত মাসে। আর মা বললো যে চলো বৌমা, তুমি পর্যন্ত গিয়ে পছন্দ করে কেনাকাটা করবে। আমার আর বড় বোনের দুজনেরই কেনাকাটা করে নেবো। আর কোয়েল আসার জন্য বায়না করছিল, ওর শরীরটা খারাপ এবং প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য বোন বললো যে বাড়িতে থাক, তোমরা কেনাকাটা করো। প্রথমে কালী মায়ের পুজো দিয়ে দেবো, সেই জন্য দোকান থেকে পুজোর ডালা কিনছি, তারপরে কেনাকাটা।
আমাদের উলুবেড়িয়ার বিখ্যাত ও জাগ্রত করুণাময়ী মায়ের মন্দির এটি।
মা লাইন দিয়েছে, আমি একটু পরেই লাইনের কাছে গিয়ে পুজোটা দিয়ে দেবো। এখান থেকে স্বয়ং মাকে দেখতে পাওয়া যায়।
আর এই মন্দিরের ফাউন্ডেশন বিশাল বড় এবং এখানে রাসের উৎসবও হয়। আর আমাদের এই মন্দিরের পাশেই বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা নদী। একদিকে রয়েছে মন্দির আর তার পাশ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা। তাই হাজার হাজার ভক্তবৃন্দরা রোজ ছুটে আসে মাকে দর্শন করতে এবং গঙ্গায় স্নান করতে। পূজা দেওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব কেনাকাটার জন্য। আর যদি এখানে কেউ আসতে চান পূজা দিতে, তো মনে রাখবেন একটার আগে আসার, কারণ আমাদের এই মন্দির একটার মধ্যে বন্ধ করে দেওয়া হয়।
এগুলো কাতান সিল্ক, ফুল বডি কাজ, দারুণ দেখতে লাগে। এটা আঁচল, এটা বড় এটা পরে আছে। বেনারসি একটু ভারী হয়, এগুলো ভারী হয় না তো, ওই জন্য।
বেঁচে গেলে তো নারায়ণ।
বেনারসি নেবে না অন্য?
বেনারসি থেকে এগুলো ভালো, এগুলো হালকা হয়।
কাতান বেনারসি আছে, কাতান বেনারসি গুলো ভারী হয়, আর এইটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক অনেক ভালো।
জাল কাতান, মানে সিল্ক কাতান, জাল কাতানও বলা যায়। তবে এখানে এই জাল কাতানগুলো খুব সুন্দর লাগছে।
ব্লু হয়নি, কটা কালার?
এই তো
বড় বড় ওই লাল লাল তো ওরকমই লাল।
একটা পছন্দ হচ্ছে না?
এটা কাতান বেনারসি, কাতান বেনারসি গুলো একটু ভারী।
আর কি বাকি আছে?
আর এবার স্নেহা কোয়েলের জামা বাকি আছে, স্নেহা কোয়েলের জামাগুলো অন্য দোকান থেকে।
আচ্ছা আচ্ছা,
আর এতটাই রোড যে রোড পুরো ফাঁকা হয়ে গেছে।
দুপুরবেলা আর কি হবে?
আবার একটু বিকেল হলে জমজমাট হয়ে যাবে। স্নেহা এবং কোয়েল দুজনের জন্যই জামা কিনতে চলে এসেছি এখানের দোকানে। তবে এখানের দোকানে জামাগুলো খুব সুন্দর সুন্দর।
আমি এইটা
আমি এইটা
আপনার কোলে রাখুন, তাহলে আপনার মুখটাও দেখতে পাবো।
খুব ভালো লাগছে এটা, খুব ভালো লাগছে।
তাহলে আপনার মুখটাও দেখতে পারবো। নিচে কোলে তুলুন। হ্যাঁ, মুখটা যদি বলুন তাহলে হয়ে যাবে। যদি মুখটা তুলুন।
কোন কালারটা পছন্দ?
এই কালারটা ভালো লাগছে।
ও বাবা, এগুলো সব উঠে যাবে।
না না, কে উঠবে?
এই তো উঠছে।
ওগুলো তো এক্সট্রা যেগুলো, ও তো ইয়ে এক্সট্রা ওগুলো যেগুলো আছে ওগুলো ঝরে যাবে, বাদ বাকিও তো রয়ে যাবে।
হোয়াইটের মধ্যে পিঙ্ক আছে, ভালো লাগে।
এটা ভালোই লাগছে,
হ্যাঁ, এটা কোয়েলের জন্য।
হুম, ভালো লাগবে।
দুজনের একই নেওয়া হয়েছে
হ্যাঁ, দুজনের একই কালার নেওয়া।
কেনাকাটা আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তার আগে কিছু খাওয়া দাওয়া করবো।
পাপা।
আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গিয়েছে। আর এসে দেখছি যে কোয়েলের জ্বর। বোনকে জিজ্ঞেস করলাম যে বোন কিছু ওষুধ দিয়েছো? বললো যে হ্যাঁ বৌদি, আগের জ্বরের ওষুধ ছিল দিয়েছি, এখন একটু ঘুমাচ্ছে, শরীরটা একটু নর্মাল হতে ঘুমাচ্ছে। তো ডাক্তারবাবুকে সঙ্গে সঙ্গে আমি ফোন করেছিলাম যে ডাক্তারবাবু এখন কি আপনি আছেন চেম্বারে? বললেন যে না, তোমরা সাতটার সময় নিয়ে এসো, আমি দেখবো। তো এখন বাজে সন্ধ্যে ছটা, আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। ভাবলাম যেহেতু এখন এক ঘন্টা বাকি আছে, যেগুলো কেনাকাটা করেছি সেগুলো আপনাদেরকে দেখাই, কারণ দোকানে এতটাই এয়ার কুলার এবং পাখার আওয়াজ, আমি তো নিজেই কিছু শুনতে পাচ্ছি না। আপনাদের সাথে কি শেয়ার করব, জিনিসগুলো কীরকম কোয়ালিটি কীভাবে দেখাবো, সেই জন্য আপনাদেরকে একবার দেখাবো। ইচ্ছা ছিল আমার আর বোনের একই রকম শাড়ি নেবো, কিন্তু শাড়ি দেখতে দেখতে বোনকে হঠাৎ ভিডিও কল করলাম। ভিডিও কল করতে বোনের এই শাড়িটা পছন্দ হলো। এখন নতুন এই শাড়িটা মার্কেটে চলছে খুব, যাকে বলা হয় জাল কাতান। খুব সুন্দর শাড়ি, মানে একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। ভিডিও কলে তো বোন একবার দেখেই বললো যে আমার জন্য এই লাল কালার শাড়িটা নাও।
কোয়ালিটি আর কালার অনেক রকম ছিল, তো এটাই বোনের পছন্দ হয়েছে।
হ্যাঁ, তো আমরা যেই দোকানে ঢুকেছি ওই দোকানটা খুবই নামকরা দোকান। আর একটা যদি শাড়ি বের করে, একরকমের যদি শাড়ি বের করে তো পছন্দ হবেই। পুরো অল ওভার কাজ করা, একটু খুলে দেখাচ্ছি ভালোভাবে। আঁচলে ঝুড়ি ঝুড়ি লেস দেওয়া আছে,
ভালো মানাবে তো?
হ্যাঁ, বোনকে তো একেবারে খুব ভালো মানাবে। আর বোন তো ভারী বেনারসি নিতে একদম রাজি হলো না, বললো যে আমার যেহেতু এখন অনেকটাই শরীর হয়ে গিয়েছে, সেই জন্য এই যে বেনারসিটা হালকার মধ্যে আছে এটা কিন্তু খুব ভালো লাগবে, সেই জন্যই হালকার মধ্যে বেনারসিটা নিয়েছি। আর কোমরের দিকে ব্লাউজ পিস আছে।
তুমি যেভাবে তুমি যেভাবে বসে আছো বোন ওইভাবে বসতেও পারে না,
হ্যাঁ, বোন সবসময় চেয়ারে বসে, হ্যাঁ হ্যাঁ।
পিছনে ঠ্যাক দিয়ে বসতে হয়, এতটাই ভারী হয়ে গেছে।
আর পা ঝুলিয়ে বসে থাকার জন্যই কিন্তু পাটা আরো বেশি ফুলে আছে।
হুম,
এবার একটু গায়ে নিয়ে দেখবো কিরকম লাগবে শাড়িটা আমাকে। পুরো লালের মধ্যে গোল্ডেন কাজ করা, খুব ভালো লাগছে শাড়িটা। বড় বোনকে পরলে আরো সুন্দর লাগবে, কারণ বড় বোন ফর্সা, আর যে কোনো কালার পরলে কিন্তু বড় বোনকে বেশি ভালো লাগে। তার মধ্যে ওখানে ভায়োলেট কালার ছিল, গ্রিন কালার ছিল, রেড কালারটাই কিন্তু আগে পছন্দ হয়েছে। আর আমাদেরও সবার এই কালারটাই বেশি পছন্দ হয়েছে। শাড়িটা তো ভালোভাবে দেখালাম, এবার আপনাদের মনে হতে পারে যে শাড়িটার দাম কত। এই শাড়িটার দাম হলো পনেরোশো পঞ্চাশ। আর আমরা যেই দোকানে ঢুকেছিলাম সেই দোকানে কিন্তু বেশি ডিসকাউন্ট করে না, মাত্র একশো টাকা ডিসকাউন্ট করেছে। বোনের এখন চল্লিশ সাইজ ব্লাউজ লাগবে, কিন্তু ওই দোকানে অনেক খোঁজাখুঁজি করেছি, চল্লিশ সাইজ ব্লাউজ পাচ্ছি না।
মিষ্টির প্যাকেটের মতো লাগছে।
আমি নিয়েছি কাতান বেনারসি, যেটা আমার অনেকদিন আগের শখ ছিল। ভালোভাবে খুলে দেখাই, কারণ আমিও কিন্তু ভালোভাবে খুলে দেখিনি। বড় বোনের শাড়িটা ভালোভাবেই খুলে দেখেছি, এইটা ভালোভাবে খুলে দেখা হয়নি। এই শাড়িটা রেড এবং গ্রিন কালারের মধ্যে আছে, আর বলেছেন যে কুচি প্রিন্ট আছে, গ্রিন কালারের আঁচল আর কুচি প্রিন্ট আছে। গ্রিন কালার কুচিটা যাবে। খুলবো সবটা?
দেখো তোমার ইচ্ছে।
এই গায়ে ফেলে দেখবো, আর ফাইনাল লুকটা তো দেখতেই পাবেন সাদের দিনে। হ্যাঁ, তবুও এখন কিরকম লাগছে একটু বলবো। রেড আর গ্রিনের মধ্যে ভালোভাবে খুলিও নি শাড়িটা। রেড এবং গ্রিন কালারের মধ্যে আমি কোনোদিনও পরিনি, আর এই কালারটা আমাকে কীরকম লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর ফাইনাল লুকটা আপনারা দেখতে পাবেন বলেই দিয়েছি সাদের দিন। অনেক দিনের আমার শখ ছিল কাতান বেনারসি নেওয়ার, সেই শখটা আজকে পূরণ হয়েছে। আর এই শাড়ির সাথে আমি ব্লাউজও নিয়ে নিয়েছি, কারণ ব্লাউজ পিস কাটানোর আমার সময় হবে না। আর হাতার দিকগুলো শুধু কাজ করা আছে, তাই এই ব্লাউজটার দাম পড়ে গেছে চারশো টাকা। এমনি পিস কাটাতে গেলেও একই দাম পড়ে।
চারশো না, তিনশো চল্লিশ নিয়েছে,
হ্যাঁ, চারশো টাকা বলেছিল।
তিনশো চল্লিশ।
হুম,
হুম,
আমি বললাম না যে ওই দোকানে পঞ্চাশ একশো টাকার বেশি ডিসকাউন্ট পড়ে না। আর এই শাড়িটার রেট হলো সতেরোশো টাকা। কমিয়ে কমিয়ে অনেক বলা বলার পর কিন্তু ডিসকাউন্ট করেছে দুশো টাকা। তাহলে এই শাড়িটাও নিয়েছে দেড় হাজার টাকা।
আমি তো বোনকেও বললাম যে বোন যদি এরকম পছন্দ হয়, আমি কি আগে দেখিয়েছিলাম যে এটা বেনারসি কি না?
হ্যাঁ হ্যাঁ, না সেটা নয়, কিন্তু বোন বলছে যে আমার যে এখন ভারী শরীর হয়ে গেছে, তাতে কিন্তু আমি এত ভারী বেনারসিটা পরে আমি বসে থাকতে পারবো না, কারণ একটা সারাদিনের ব্যাপার।
তো আমার ইচ্ছা ছিল দুজন, তোমরা দুজনেই একই জিনিস নেবে, এক দেড়শো টাকা হেরফের, এটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে তো পছন্দ করেছে, তার পছন্দতেই আমরা সাই দিলাম।
তবে শাড়ির কোয়ালিটি কিন্তু দুটো শাড়ির কোয়ালিটি খুব সুন্দর। এটা হলো কোয়েলের জামা, আমাদের ছোট প্রিন্সেস। আর ছোট প্রিন্সেসকে তো যাই কালার পরাও তাই মানাবে, কিন্তু ভায়োলেট কালার নিয়েছি। হ্যাঁ, ও মাঝে মাঝেই বলে মম আমার জন্য গ্রাউন্ড নিয়ে আসবে, এই গ্রিন কালার গ্রাউন্ড নেবে। হুম, তবে গ্রিন কালারটা পাইনি, আমি ভায়োলেট কালার নিয়েছি, খুবই সুন্দর লাগবে কোয়েলকে পরিয়ে।
হুম,
আর কোয়েলের এই জামার দামটা বলেছিল সাতশো টাকা, কিন্তু অনেক দাম কমিয়ে কমিয়ে নেওয়া হয়েছে পাঁচশো টাকা। আর স্নেহা তো নিজের গায়ে ফেলে দেখে নিয়েছে। স্নেহার জামাটা একটু বড়, ওর দামটা একটু বেশি আছে। ওর দাম, জামার দাম বলেছিল আটশো টাকা, কিন্তু নিয়েছে সাতশো ছশো টাকা। জামাগুলো দুশো টাকা করে লেস করেছে। দুটো জামার কালারই কিন্তু খুব সুন্দর লাগে, একটা পিঙ্ক আর একটা ভায়োলেট।
হ্যাঁ গরম তো। হ্যাঁ,
এখানে লাগছে? হ্যাঁ, কোথায় লাগছে বলো? এইখানে লাগছে।
পেটের উপরে।
পাউডার দিয়েছি, এমনি এক গ্লাসে একটা গুলে সারাদিন অল্প অল্প করে খাবে। আর যন্ত্রণাটা যদি জ্বর হয়েছে বা পেটে লাগে এক চামচ
এখন তাহলে জ্বর নেই তো?
সামান্য।
ঘন ঘন ওয়েদার চেঞ্জের জন্য এবং মাঝে মাঝে বৃষ্টি তো হচ্ছে প্রচুর, তাই কোয়েলের জ্বর এসেছে। তো ডাক্তারবাবু বললেন যে কোনো সমস্যা নেই, যে ওষুধগুলো দিয়েছেন এগুলো টাইমে টাইমে খাওয়ালে ও সেরে যাবে।
আচ্ছা তোমার তুমি খাবে, আমি আর তুমি হাফ খাবো।
হ্যাঁ জ্বর আছে, জ্বর আছে। হ্যাঁ চলো।
হ্যাঁ চ
আমি এদিকে
চ চ চ, ভালো করে বস।
আবার ধরতে হবে।
হুম হুম হুম
কার্টুনে এখন বাই চলো।
বাড়ি চলো, কার্টুনে।